এই যে টাকা।
আরে এটা কি? আরে আপনি টাকা দেন।
আরে এটা তো সোনালী কার্ড। এই যে দোকানদার সাহেব, আমাকে পাঁচ কেজি আটা, পাঁচ কেজি আলু, দুই কেজি মশারির ডাল, তিন কেজি সবজি, দশ কেজি প্লাউস চাল, পাঁচ কেজি আলু, মশলা আইটেম দিবেন কমপক্ষে পাঁচশো টাকার।
এই লন আপনার প্রোডাক্ট।
আর এই যে টাকা।
আরে এটা কি? আরে আপনি টাকা দেন।
আরে এটা তো সোনালী কার্ড। কেন ভাই, এটা তো আমার নেতা দিছে আমাকে, এটা দিলে আট হাজার টাকার বেশি মাল কিনা যাবে। আমি তো অল্প কিছু টাকার মাল কিনলাম মাত্র।
ওই এটা নিয়ে আপনি আপনার নেতারে দেন আর আমারে আমার টাকা দেন।
তাহলে সোনালী কার্ড দিয়ে কোনো মাল পাবো না?
আরে না।
তাহলে এই সোনালী কার্ড জিনিসটা কেমন?
বুঝেন নাই? বিদ্যুৎ আর তার ছাড়া খাম্বা যেমন।